আজকে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে আপনাদের যে হেল্প ডেস্ক দেখতে পাচ্ছি, অর্থাৎ ঢাকা কলেজ বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের আয়োজনে, এই আয়োজনে আপনাদের মূল উদ্দেশ্যগুলো কি কি এবং অভিভাবকদের জন্য এবং শিক্ষার্থীদের জন্য আপনারা কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন?
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে সকলকে সালাম, শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় উপলক্ষে যারা পরীক্ষা দিতে এসেছেন সকল ছোট ভাইদেরকে, ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আজকে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উপলক্ষে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। তার মধ্যে সুন্দর একটা প্যান্ডেল করে শিক্ষার্থী এবং যারা গার্ডিয়ান আছে তাদেরকে বসার ব্যবস্থা করে দিয়েছে। সেই সাথে তাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করেছে, কলমের ব্যবস্থা করেছে, টিস্যুর ব্যবস্থা করেছে এবং বিভিন্ন ধরনের প্রয়োজনীয় যে দিক নির্দেশনামূলক বিভিন্ন হেল্প ব্যবস্থা করেছে এবং একটা বাইক সার্ভিস রাইড ব্যবস্থা করেছে। যেহেতু বাইক প্রয়োজন হয়নি, তারপর আমরা দুইটা বাইক রেডি রেখেছি ইনস্ট্যান্ট, যদি কখনো সমস্যা পড়ে আমরা তাদেরকে সাহায্য করার জন্য বাইক।